হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও নিয়ে চলে আসলাম আমি আপনাদের মাঝে Ashar alo channel থেকে। দির্ঘ্য দুই ঘন্টা অতিক্রম করার পরে বৃষ্টির মধ্য দিয়ে আমরা চলে আসলাম আমাদের নির্দিষ্ট স্থানে পদ্মা সেতুর পদ্মা সরি পদ্মা নদীর তীরে। তো দেখতেই পারছেন বন্ধুরা, আমার এখানে খুবই বাতাস আর গাড়ির মধ্যে ছিলাম, খুবই গরম লাগছে, যেহেতু অনেক আমরা দুই গাড়ি আসছি, বাচ্চারাও আছে। তো আমাদের আরেকটা গাড়ি এখনও খুঁজে পাওয়া যায় নাই, ওটা হয়তো এইদিক ওইদিক কোথাও আছে। তো আমরা ভাবলাম যে ফোন করে জেনে নেই তারা কোথায় নামছে, তার জন্য একটু খোলা হাওয়ায় একটু ঠান্ডা বাতাসে দাঁড়িয়ে একটু ঠান্ডাটা ঠান্ডাটা একটু উপভোগ করার চেষ্টা করলাম। আর দেখতেই পারছেন আমার পিছনে মামুনি, সে সবাই সব আমার সব বন্ধুদেরকে হাই জানাচ্ছে। তো অবশেষে ফোন দিয়ে জানা গেল যে তারা একটু সামনে আছে। তো আমরা গাড়িতে আবার উঠে বসলাম আমাদের আরেকটা গাড়ির কাছে পৌঁছাবার জন্য। তো সবাই পদ্মা নদীর পাশে এসে খুবই ভালো লাগতেছে, কারণ ভালো লাগার কারণ একটাই, গাড়ির মধ্যে গরম, এসি ছাড়ছি, তারপরেও তেমন একটা ঠান্ডা লাগে নাই। তো সবাই খুবই খুশি, যেহেতু আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের নির্দিষ্ট গন্তব্যে নেমে যাব। তো সব সবাই আসলেই অনেক খুশি। তো ঠান্ডা হাওয়ায় ঘোরাঘুরি করতে সবারই ভালো লাগে। আর যেহেতু নদীর পার পদ্মা সাগর সাগর এই নদীর ইলিশ মাছ সারা বিশ্বের মধ্যে বিখ্যাত, নাম করা পদ্মার ইলিশ খুবই ভালো লাগে। আর আমরা আজকে পদ্মার ইলিশ দিয়ে ভাত খাবো, সেটা আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো দেখতেই পারছেন একে একে সবাই নেমে গেছে, আমার মামুনিও পিছনে নেমে গেছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো দেখতেই পারছেন সবাই নেমে হাই জানাচ্ছে সবাইকে।